হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে একটা দারুণ মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, লাঞ্চ রেসিপি। তো বন্ধুরা, মাগুর মাছ ভুনা। তো মাছটা ভুনা করার জন্য এখানে যা যা মশলা আমি ব্যবহার করব দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি নিয়েছি রসুন বাটা, জিরা এবং গোটা ধনিয়া একসঙ্গে বেটে নেওয়া, এবং নিয়েছি গরম মশলা বাটা। বন্ধুরা, গরম মশলা বলতে দারচিনি, এলাচ, লবঙ্গ যা যা সব একসঙ্গে এখানে বেটে নিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজ গোটা করে কুচি করে নিয়েছি। বন্ধুরা, নিয়েছি আদা বাটা, আর বাকি গুঁড়া মশলা আমি ব্যবহার করব। আর এখন আমি মাছগুলোকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, মাছ আমি গোটা অবস্থাতে দেখাতে পারিনি, বাজার থেকে কেটে নিয়ে আসছি, তো সেভাবে আমি দেখাচ্ছি। তো দেখুন, বড় সাইজের মাছ ছিল, বাজার থেকে যেভাবে কেটে নিয়েছি তো সেভাবে মাছগুলো তো আর বাজারে ওরা ঘষে দেয় না, তো বাসায় এনে যতটা সম্ভব পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, অনেক বড় একটা মাছ, তো সবগুলো রান্না করব না, যতটা রান্না করব আপনাদের সঙ্গে শেয়ার করছি, একদম গরুর মাংসের মতো করে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে দেখে বন্ধুরা। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, খেতে ভীষণ মজার, একবার বাসায় এভাবে রান্না করে দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, যতটা মাছ আমি ভুনা করব সবগুলো আমি এখানে নিয়ে নিয়েছি এবং একটি মাথাও নিয়ে নিয়েছি, আর সাথে রয়েছে মাছের ডিম। তো দেখুন, এটা হচ্ছে মাগুর মাছের ডিম, একটি মাছের ডিম হয়েছে, তো সেটা আমি নিয়ে নিয়েছি। তো এখন আমি মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। তো বন্ধুরা, মাছটা কিন্তু লাল দেখা যাচ্ছে, মাছের প্রচুর রক্ত বেরিয়েছে, একদম লাল লাল হয়ে গেছিলো। খুব ভালোভাবে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, লবণ দিয়ে নিলাম, তারপরে আমি উপর থেকে হলুদ দিয়ে নিচ্ছি। হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভেজে নিলে কিন্তু মাছ একদম সিটে হয়ে যায়, বিশেষ করে মাগুর মাছটা একটু হালকা করে এপিট ওপিট উল্টে ভেজে নিলেই হবে।
তো ব্যাস হয়ে গেল, আর প্রয়োজন হবে না। এখন আমি ভেজে নেব। তার জন্য চুলাতে অলরেডি ফ্রাই প্যান দিয়ে তাতে আমি সয়াবিন তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একে একে দিয়ে নেব। মাছগুলো অবশ্যই সাবধানে দিতে হবে, কারণ এটাতে তেল ছিটে ওঠে। তো বন্ধুরা একসঙ্গে এর থেকে আর বেশি মাছ দেওয়া যাবে না। তো যে মাছ পরিমাণটা আমি নিয়েছি দুইবারে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এপিট ওপিট উল্টে মাছটা তুলে নেব। তো বন্ধুরা মাছগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে মোট 10 পিস মাছ আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি মশলা নিয়েছি, দেখুন হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা আর শুকনো মরিচ। এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, বড় সাইজের একটা তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি। তো মাছগুলো আমি এপিট ওপিট করে নিয়েছি, কিন্তু মাথাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। মাথাটা ভেজে নিচ্ছি, চলুন দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখুন, মাছের মাথাটা কিন্তু একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তার জন্য উল্টো পাল্টে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি একটু বড় কড়াই নিয়েছি যাতে মাছগুলো একটু বেশি স্পেস পায়, একটু বড় জায়গা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে সেজন্যে। তো আমি এখন এটাতে তেল দিয়ে নিচ্ছি। আর এটা লোহার কড়াই, যার জন্য কালারটা এরকম, আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা তেলটা একটু গরম হয়ে আসলে আমি মশলাগুলো একে একে দিয়ে নেব। তো আমি এখানে প্রথমেই দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা আর দিয়ে নিচ্ছি শুকনা মরিচ। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি তেজপাতা। আমি এখানে বড় সাইজের একটি তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি। তো বন্ধুরা তেজপাতা এবং শুকনা মরিচ ভাজা হলে কিন্তু একটা ভাজা ভাজা ঘ্রাণ বের হয়। তো তখন আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে নেব। দেখুন এখানে আমি পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আমি এখানে 4টা পেঁয়াজ দিয়েছি, খুব বেশি জিরি জিরি করে কুচাইনি।
পেঁয়াজগুলোকে দিয়ে 5-7 মিনিট একদম ভেজে নিতে হবে। তো বন্ধুরা, 5-7 মিনিট পরে পেঁয়াজের গা থেকে কিন্তু কাঁচা গন্ধটা চলে গিয়েছে। তো এই অবস্থাতে আমি এখন এর ভেতরে লবণ আর হলুদটা দিয়ে নেব। তো দেখুন, এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে নিচ্ছি হলুদ। লবণ আর হলুদ দিয়ে তারপরে আমি বাকি মশলাটা দিব, তাহলে কিন্তু মশলাটা ছিটে গায়ে উঠবে না। তো দেখুন, আমি একে একে এখানে বাটা মশলা দিয়ে নিচ্ছি। এবং মশলার বাটিগুলো ধুয়ে আমি সামান্য পানি দিয়ে নেব এখানে। তো বন্ধুরা, এখন আমি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করছি এখানে। আপনারা চাইলে কিন্তু ঝালটা বেটেও দিতে পারবেন। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে ওঠে। তো বন্ধুরা, মশলাটা এত ভালোভাবে কষিয়ে নিতে হবে, দেখুন যে কড়াইতেও লেগে গেছে। খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে এরকম করে। তো এখন আমি এখানে পানি অ্যাড করব। তো বন্ধুরা, সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আরও 15 মিনিট আমি এখানে ভুনা করে নিয়েছি, যাতে কোনো রকম মশলাটা একদমই কাঁচা না থেকে যায়। খুব ভালোভাবে মশলাটাকে প্রস্তুত করলে এই রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি এখানে ঝোলের পানি অ্যাড করব।
যতটুকু ঝোল আমি দিতে চাই সেই পানিটা এখানে একবারে দিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি একবারে এখানে ঝোলের পানিটা দিয়ে নিয়েছি। আর পাশ থেকে মশলাগুলো খুব ভালোভাবে খুন্তির মাধ্যমে কেকে কেকে এখানে দিয়ে নিতে হবে। আর এই ঝোলের পানিটাতে খুব ভালোভাবে বলক আসলে প্রথমে আমি এখানে মাছের মাথাটা দিয়ে নেব, যাতে মশলাটা পুরোপুরি মাথার ভেতরে ঢুকে যায়। দেখুন বলক চলে এসেছে। তো বন্ধুরা দেখুন, এই যে মাথার টুকরোটা আমি দিয়ে নিচ্ছি, একদম ডুবিয়ে দিব। তো তারপরে আমি এটাকে 5 মিনিট জাল হতে দেব, তারপরে একে একে মাছগুলো দিয়ে নেব। তো বন্ধুরা এখন একে একে মাছগুলো দিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একদম গরুর মাংসের যে মশলাগুলো সেগুলো দিয়েই কিন্তু মাছটা ভুনা করেছি। দেখে কিন্তু বুঝতে পারছেন কতটা মজার হয়েছে, একদমই মাখো মাখো। এক পিস মাছ দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। তো আমি এখন আমার ছেলের জন্য গুছিয়ে নিচ্ছি, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
তো বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।